আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে গাইজ। আজকে আমি ঘুঘু দেখতে আসছিলাম যে ঘুঘুর যে বাচ্চা দুইটা আমি নামাইছিলাম। সো গাইজ, যে বেবি দুইটা আমি নামাইছিলাম, তো ওই দুইটা প্রায় বড় হয়ে গেছে। তো আমি ভাবছিলাম মানে ওই দুইটার খোঁজখবর আমি তেমন একটা রাখি নাই, আমার ছোটো বোনে তো ওই দেখাশোনা করছে, ওই আদর খাওয়াইছে, বাট ও কীভাবে কী করছে আমি জানি না। বাট আজকে আমি ঘুঘুর বাচ্চা দুইটা দেখতে আসছিলাম, আর চিন্তা ভাবনা ছিল যে যদি ঠিকঠাক মতো পুরো ওরা ভালো থাকে তাহলে মানে ওদেরকে ছাইড়ে দেওয়ার একটা প্ল্যান ছিল, ঠিক আছে। তো আমি চিন্তা ভাবনা করছি ও এইখানেই রাখা ছিল, তো এখানে হাঁস মুরগি গরু ছাগল, না গরু রাখা হয় না সরি, ওই সাইডে থাকে ছাগল, আর এই সাইডে আমাদের মুরগির খোপ আছে, এই পাশে মুরগির খোপ আছে, আর সেটার নিচে আমার কিছু মুরগির বাচ্চা আমি বর্তমানে আনছি। তো তো ওগুলোই নিচে আর কি বড় হইতে আছে, তো ওগুলোর আদার পানি দেওয়া হয়, এটা নিচে থাকে, ঠিক আছে। আর ওই সাইডে থাকে আবার ছাগল আর গরু থাকে ওই পাশে, ঠিক আছে। সো ঘুঘুর বাচ্চাটা এখানেই ছিল, এই যে আমার পিছনে খাঁচাটা দেখা যাইতেছে, ওই যে খাঁচাটা, ঠিক আছে, এখানেই ছিল ওই যে ঘুঘুর বাচ্চাটা, এই যে এখানে দেখা যাইতেছে। তো যাই হোক, ঘুঘুর বাচ্চাটা আমি মানে খেয়াল রাখি নাই, তেমন একটা খেয়াল রাখা হয় নাই আমার, তো ছোট বোন ওই মানে দেখাশোনা করছে, বাট কীভাবে কি করছে জানি না। আজকে যখন আমি দেখতে আসলাম ঘুঘুর বাচ্চা, দেখতে এসে দেখি তো আমি অবাক, একটা ঘুঘু দেখি উঠতে পারে না, ঠিক আছে। তখন আমি হাতে নিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দেখলাম, তো দেখতে আসি ঘুঘুর বাচ্চার ওইটার মানে একটা পাও ভাঙ্গে গেছে, ঠিক আছে, একটা পাও ভাঙ্গে গেছে। আর ওরা মানে কুরদুকি মুরদিন করে ঘুঘুর বাচ্চা দুইটা ছাড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা ছিল, দেখি যে ঘুঘুর বাচ্চা মানে একদম আধ মরা বানাই ফেলছে। মানে আমি ব্যস্ত থাকার কারণে এদিকে তেমন একটা আশাই পড়ে না, ঠিক আছে। হ্যাঁ, আপনারা জানেন যে আমার দুইটা ইউটিউব চ্যানেল, তো আমি একটা ইউটিউব চ্যানেলে টেক রিলেটেড হালকা পাতলা ভিডিও ছাড়ি, মানে বর্তমানে দুটোটাই বন্ধ, কারণ একটা ভিডিও আপলোড করা হয় না, ঠিক আছে। সো এখন দেখবো যে ঘুঘুর বাচ্চাগুলো কী রকমের আছে, আর এটা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। এই যে এই যে এই পাশে ঘুঘুর বাচ্চার খাঁচাটা ছিল। যাই হোক, এই ঘুঘুর বাচ্চা দুইটা মানে ছাড়িয়ে দেওয়ার প্ল্যান, আর দুইটা অস্ট্রেলিয়ান ঘুঘুর পাখি একজোড়া আনবো আর কি, সেটা চিন্তা ভাবনা ছিল যে এটা যেহেতু মানে বাসা থেকে আনছি, ওর মা যেহেতু খোঁজখবর নেয় না, তো বৃষ্টির মধ্যে আনছিলাম, সম্ভবত, হ্যাঁ বৃষ্টির ভিতরেই আনছিলাম, কিন্তু তখন ভিডিও কোনো ভিডিও বানানো হয় নাই, ঠিক আছে। যাই হোক, এখন ওরা অনেকটা বড় হয়ে গেছে এবং এখন ওরা ছাড়িয়ে দেওয়ার মানে একটা সময় হয়েছিল, কিন্তু এখন তো দেখতে আছি যে ওরা মানে একটা উড়াল জানে না, ঠিক আছে। একটা পাখি একদম খরা ধরা আছে, উড়াল জানে, ধরে মানে ধরাও যায় না, ঠিক আছে। আর আরেকটা পাখি হচ্ছে সে উড়াল জানে না, মানে ঠ্যাং একটা ভাঙ্গা, ঠিক আছে, ঠ্যাং ভাঙ্গার কারণে ও দুর্বল হয়ে পড়ছে এবং পাখেও তেমন একটা উড়াল দিতে পারতেছে না, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা ওই ছাউ দুইটা দেখবো। হ্যাঁ, সো গাইস, এই যে ছাউ দুইটা দেখেন, ওই যে ওই যে যে ছাউটা মানে আমার দেখেই মানে হাঁটা চলা করতে আসি, ওই ছাউটা পুরো মানে পোক্ত পোক্ত আছে। ওরা যদি এখন সাইডে দিয়ে ওরা চলে যেতে পারবো, বাট এত বড় হয়েছে এখনও কিন্তু ওরা ঠোড়াইয়া আদার খাইতে পারতেছে না, সমস্যা রয়েছে এটা। আর এই যে ছাউটা, ঠিক আছে, এইটা এই যে দেখেন আমি এইমাত্র বের করছি। আর এই যে দেখেন, এই যে এই যে ওর ঠ্যাংটা, এই ঠ্যাংটা ভাঙ্গা, এই যে আমি ধরছি করতে আছি কিন্তু ও লড়তেও আছে না, ঠিক আছে, ও লড়াচড়াও করতে পারতে আছে না, কারণ ওর একটা ঠ্যাং ভাঙ্গা। হ্যাঁ, কিন্তু আমি বুঝতে পারতে আছি না যে একটা ঠ্যাং ভাঙ্গা থাকলে মানে এতটা অসুস্থ কিভাবে হয়, আমি সেটাই বুঝতে পারতেছি না। এই যে আমি একটু খেঁচাটা ওপেন করে ছাউটা বের করি, ঠিক আছে। আসলে সবচাইতে বড় ভুল হয়েছে আমারই, মানে খেয়াল ঠিক রকম খেয়াল রাখতে পারিনি বিধায় হয়তো এরকমের হয়েছে, ঠিক আছে গাইজ। তো এই যে দেখেন, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে, এই যে দেখেন, এই যে এই পাকটা, এই ঠ্যাংটা, ঠিক আছে, এই ঠ্যাংটা একদমই ভাঙ্গা। এই যে দেখেন একদিকে পড়ে যায়, এই যে একদিকে পড়ে যায়, আপনারা দেখতে পারতেছেন আশা করি। আর এই ঠ্যাংটা ভালো আছে, ঠ্যাংটা কিন্তু ওরে সাইডে দিলেও ও, ও উড়াল জানে না তেমন একটা। আমি বুঝলাম না, একটা ঠ্যাং ভাঙ্গা থাকলে কি তো আরেক ঠ্যাং দিয়ে তো দাঁড়াইতে পারবে বা উড়াল তো জানবে, সে উড়ালটা তোরই তো ও জানে না, ঠিক আছে। এখন কি বলবো, এই যে দেখেন ও এভাবে মানে হামাগুড়ি দিয়ে হাঁটতে আছে আর কি, যেটাকে বলে হামাগুড়ি বলা যায় ওটারে। এই যে দেখেন, এই যে কিভাবে হাঁটতে আছে। যাই হোক, ভাবছিলাম ঘুঘুটার সাইডে দিব, কিন্তু এখন কি করব বুঝতে পারতেছি না, ঠিক আছে, কোনো মানে চিন্তা ভাবনা করতে পারতেছি না যে এখন কি করা যায় ওরে নিয়ে, ঠিক আছে। যাই হোক গাইজ, যদি আপনাদের কাছে যদি কোনো পরামর্শ থাকে, ঠিক আছে, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই পরামর্শ দিবেন, ওইটা নিয়ে আমি কাজ করার চেষ্টা করব যে ওদেরকে কিছু করা যায় কিনা, ঠিক আছে। সো গাইস, এখন আমি বুঝতে পারতেছি না ওদেরকে নিয়ে কি করব বা কি করা যায়, ঠিক আছে। এই যে ভাঙা পাও নিয়ে এটা আমি সাইরাও দিতে পারবো না, কারণ এখন ও উড়েও যাইতে পারবে না। ও উড়ে না যাইতে পারলে ওরে তো আর সাইরে দিয়ে কোনো লাভ নাই, ঠিক না? তো ওরে নিয়ে কি করা যায় একটু আপনারা একটু চিন্তা ভাবনা করে আমাকে একটু বলবেন, আমি ওইভাবে চেষ্টা করবো ওদেরকে নিয়ে কাজ করার, ঠিক আছে। ওদেরকে মানে ওইভাবে চেষ্টা করে ঠিক করার চেষ্টা করবো, পাও কি ঠিক করানো যাইবো, মানে একটা পাও তো একদম ভাঙছে, বা কবে ভাঙছে সেটাও আমি বলতে পারতেছি না যে কবে ঠিক ওর পাওটা ভাঙছে, এটা আমি বলতে পারতেছি না, ঠিক আছে গাইস। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, কি বলবো আর কিছু বুঝতে পারতেছি না। সো গাইস, আমি আবারও বলি, যদি ঘুঘুটা নিয়ে কোনো পরামর্শ থাকে একটু জানাই যাবে যে ঘুঘুর ঘুঘু জোড়া নিয়ে আমি কি করতে পারি, ঠিক আছে। যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই জানাবেন। আর আজকের মতো এ পর্যন্তই, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। তো আর কি বলবো বুঝতে পারতেছি না। Bye bye.